ইসলামী আন্দোলনের জন্য রাখা সাতচল্লিশটি আসনে জামায়াত নেতৃত্বাধীন জোটের মনোনয়ন চূড়ান্ত করতে একটি লিয়াজো কমিটি কাজ করছে। চরমোনাই পীরের দল জোট ছেড়ে চলে গেলেও জামায়াতের দরজা সবার জন্য সবসময় খোলা থাকবে বলে জানায় দলটি। আর জোটের শীর্ষ নেতা মামুনুল হক জানান, আপাতত ইসলামী আন্দোলনের সাথে দশ দলীয় জোটের আনুষ্ঠানিক আলোচনা হচ্ছে না।
শনিবার বিকালে রাজধানীর মগবাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে দলটির নির্বাহী পরিষদের সভা অনুষ্ঠিত হয়। দলের পক্ষে বৈঠকের বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন এহসানুল মাহবুব জুবায়ের। এ সময় তিনি ইসলামী আন্দোলনের জন্য রাখা সাতচল্লিশটি আসনে জোটের প্রার্থী চূড়ান্ত করার বিষয়ে গণমাধ্যমকে জানান।
আমাদের ম্যানিফেস্টোটাও আজকে চূড়ান্ত হবে ইনশাল্লাহ। আমাদের কিছু পলিসি পেপার আমরা তৈরি করেছি। এই পলিসি পেপারগুলো আজকের এই বৈঠকে প্রস্তাবনা আকারে আসছে। আমাদের বিশেষজ্ঞ পরিষদে যারা আছেন, টিমে যারা আছেন, লিড করছেন, তারা এটি এখানে পেশ করছেন। আমাদের জোটের লিয়াজো কমিটি আলোচনা করে প্রস্তাব তৈরি করবেন, শীর্ষ নেতৃবৃন্দ চূড়ান্ত করার পরে সেটা আমরা ঘোষণা দেব।
এর আগে জামায়াতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে সাক্ষাৎ করেন মাওলানা মামুনুল হক। পরে তিনি শরিয়াহ আইন নিয়ে চরমোনাইয়ের অবস্থানের সমালোচনা করেন।
আমরা যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এখন সাংবিধানিক যে বাধ্যবাধকতার মধ্য দিয়ে আমাদেরকে রাজনীতি ধাপে ধাপে অগ্রসর হতে হচ্ছে, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এক দফায় হঠাৎ করে একসাথে একদিনেই ইসলামী শরিয়ার পরিপূর্ণ আইন বাস্তবায়ন করা সম্ভব না।
জোটে ইসলামী আন্দোলনের ফেরা প্রসঙ্গে এহসানুল মাহবুব জুবায়ের জানান, জামায়াতের দরজা সবার জন্য সব সময় খোলা আছে।
আমরা সবসময় বলেছি যে আমাদের দরজা সবার জন্য উন্মুক্ত।
Ridwanul Haque, D B C news, Dhaka.